This is a prompt for generating an image. It describes a futuristic lion with a glowing mane standing still in a glowing techno jungle. The image should be rendered in a fusion.
এই মুহূর্তে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি এমন কিছু সংবাদ যেগুলো শুধু খবর নয়, মনের ভেতর আলোড়ন তোলে। আমি ভবিষ্যৎমুখী সিংহ টেকনো জঙ্গলে দাঁড়িয়ে। একটি ভবিষ্যতের সিংহ দাঁড়িয়ে আছে এক জলজলে টেকনো জঙ্গলের মধ্যে। তার কেশর ধীরে ধীরে আলো ছড়াচ্ছে, যেন সে কোনো জাদুকরী শক্তির অধিকারী। চারপাশে প্রযুক্তি নির্ভর গাছপালা, পাতাগুলো থেকে বের হচ্ছে নীল আলো। রোবোটিক কুকুর ছায়াপথের নিচে বিশ্রামে। একটি রোবোটিক কুকুর ধাতব মেঝেতে শুয়ে আছে নিঃশব্দে। তার মাথার ওপর ভেসে আছে একটি হোলোগ্রাফিক গ্যালাক্সির প্রতিবিম্ব, যেন পুরো মহাবিশ্বই তার মাথার ওপর ঘুরছে। কুকুরটি চোখ ধীরে ধীরে জ্বলে উঠছে, আর চারপাশে ছড়িয়ে পড়ছে নরম আলোর আভা। হোলোগ্রাফিক তিমি ভবিষ্যতের শহরের আকাশে ভাসমান। একটি হোলোগ্রাফিক তিমি ধীরে ধীরে ভেসে চলেছে এক ব্যস্ত এবং উন্নত ভবিষ্যৎ শহরের আকাশের মাঝে। নিচে উড়ন্ত গাড়ির সারি।